বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনলাইন ক্লাসে। আজকের আমাদের অনলাইন ক্লাসের বিষয়বস্তু রয়েছে motion বা গতি, যেটা মাধ্যমিক পদার্থ বিজ্ঞানের অধ্যায় দুই থেকে আলোচনা করা হচ্ছে। তোমরা সবাই অবগত আছো যে গতি অধ্যায় থেকে বা motion অধ্যায় থেকে প্রায় প্রতি বছরই Graph সংশ্লিষ্ট প্রশ্ন হয়ে থাকে। এটা এমসিকিউ হতে পারে বা রিটেন হতে পারে। তো সেই গ্রাফের গুরুত্ব বিবেচনা করে আমরা আজকের এই সেশনটা সাজিয়েছি। এই অধ্যায়ে আমাদের অলমোস্ট দশ থেকে বারো ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট Graph করতে হবে। তার মধ্যে একটি ইউনিক, একটি ইন্ডিভিজুয়াল একটা Graph রয়েছে, যেটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের পরীক্ষায় এসেছে। আমরা চেষ্টা করেছি এই গ্রাফটা তোমাদের কাছে সহজভাবে উপস্থাপন করার জন্য। তো যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবা। একই সাথে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এটা শেয়ারের অনুরোধ থাকলো। তো শুরু করা যাক বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের গতি সংক্রান্ত গ্রাফের প্রশ্ন। আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনলাইন ক্লাসে। তোমাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। তোমরা ইতিমধ্যে বোর্ডের বিষয়বস্তু দেখে নিশ্চয়ই অবগত আছো যে আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু কী। তারপর তোমাদের সাথে আমি আরেকটু ডিসকাস করে নেই। এই গতি অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে graph. ডিফারেন্ট ডিফারেন্ট গ্রাফ থেকে আমরা এই গ্রাফটা সিলেক্ট করেছি। আমরা পর্যায়ক্রমে অবশিষ্ট যে গ্রাফগুলো রয়েছে প্রায় আরও আট থেকে দশ ধরনের, আমরা সময় সুযোগ করে পরবর্তীতে আরও কিছু ভিডিও আপলোড দিব। আজকে আমরা এই গ্রাফটা স্টার্ট করি, যেটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে। আমরা যদি দেখি এখানে অনেকগুলো প্রশ্ন ছিল, যেমন বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে এখান থেকে কয়ের জন্য সৃজনশীলে যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে স্পন্দন গতি কাকে বলে। তারপর ক্ষয় বলা হচ্ছে সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আর ঘয় বলা হচ্ছে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে গাড়িটির গতির প্রকৃতি বিশ্লেষণ করো। আমরা মূলত এই যে প্রশ্নটা এসেছে এটার গ এবং ঘ নিয়ে আলোচনা করব আজকে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা গ নম্বর প্রশ্নটা স্টার্ট করি। এখানে বলা হচ্ছে গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এখন একটা বিষয় মনে রাখতে হবে যে প্রশ্নটাতে কি বলা হচ্ছে, যে গাড়িটাতে ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বললে একরকম উত্তর হবে, আর স্পেসিফিক ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি বলে তাহলে সেক্ষেত্রে আরেক রকম উত্তর হবে। ঠিক আছে? এখন এই জিনিসটা করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের গ্রাফটা বিশ্লেষণ করতে হবে যে আসলে গ্রাফে কি কি তথ্য আছে, কি কি তথ্যের উপর ভিত্তি করে কোন কোন সূত্র অ্যাপ্লাই করে আমরা এটা করব। আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখানে দেওয়া হচ্ছে সময়ের মানগুলো এখানে দেওয়া আছে উপরের ছকে, আর বেগের মানগুলো নিচের ছকে দেওয়া আছে, ঠিক আছে, রাইট। এখন তুমি যদি একটু খেয়াল করো তাহলে এটা জিরোতম সেকেন্ডে বেগের মান হচ্ছে জিরো, পাঁচ সেকেন্ডে বেগের মান হচ্ছে দশ, দশ সেকেন্ডে বেগের মান হচ্ছে বিশ, পনেরোতম সেকেন্ডে বেগের মান হচ্ছে তিরিশ, বিশতম সেকেন্ডে বেগের মান তিরিশ, পঁচিশে গিয়ে হচ্ছে বিশ, তিরিশে দশ এবং পঁয়ত্রিশে শূন্য। তার মানে দেখা যাচ্ছে যে জিরো সময় যখন জিরো তখন বেগ হচ্ছে জিরো। আমরা লাস্টে একটু খেয়াল করি, তার মানে পঁয়ত্রিশতম সেকেন্ডে বেগ জিরো হয়ে গেছে, তার মানে বস্তুটা কি হচ্ছে টোটালি থেমে যাচ্ছে, রাইট। আর এখানে সময় জিরো বেগ জিরো, তার মানে এটা হচ্ছে যে স্থির অবস্থা থেকে জার্নিটা স্টার্ট করছে। তাহলে এটুকু আমরা ক্লিয়ার, সময় জিরো বেগ জিরো, তার মানে বস্তুটার জার্নিটা স্টার্ট হচ্ছে স্থির অবস্থা থেকে। আর একেবারে লাস্টে যে তথ্য দেওয়া আছে যে পঁয়ত্রিশতম সেকেন্ডে বেগের মান হচ্ছে জিরো, তার মানে পঁয়ত্রিশতম সেকেন্ডে গিয়ে বস্তুটা টোটালি স্টপ হয়ে যাচ্ছে, এটুকু তো ক্লিয়ার। এখন আমাদের এখানে যেটা বলা হচ্ছে গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এখন এই অতিক্রান্ত দূরত্বের জন্য আমাদের অনেক ধরনের সূত্র আছে, যেমন আমরা এর আগে আলোচনা করেছি। যেমন একটা সূত্র হচ্ছে S equal U T plus half A T square, ঠিক আছে, এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের সূত্র। আবার আরেকটা সূত্র হচ্ছে V square equal U square plus two A S, এই সূত্রটা ব্যবহার করে আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারি। আরেকটা সূত্র হচ্ছে S equal U plus V divide by two into T, এই সূত্রটা ব্যবহার করে আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারি। তবে এখানে একটা কথা বলে রাখি, এই যে সূত্র তিনটা লিখেছি এই সূত্র তিনটা হচ্ছে সুষম ত্বরণে গতিশীল বস্তুর ক্ষেত্রে। কোন ত্বরণে? সুষম ত্বরণে গতিশীল বস্তুর ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই হবে। ক্লিয়ার? এখন আমরা যদি এগুলো ব্যবহার করে, এই সূত্রগুলো ব্যবহার করে যদি দূরত্ব নির্ণয় করতে চাই, তাহলে আগে আমাদের দেখতে হবে যে প্রশ্নে যেটা চাওয়া হচ্ছে যে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে এই দূরত্বটার মধ্যে বস্তুটা আসলে সুষম ত্বরণে ছিল কিনা, যদি থেকে থাকে তাহলে ওখান থেকে ত্বরণ বের করে আমরা এই সূত্রের যে কোনোটা ব্যবহার করে আমরা ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মান বের করতে পারি। বোঝা গেছে? তার মানে এই সূত্রটা, এই সূত্রগুলো অ্যাপ্লাই করতে গেলে আগে আমাকে নিশ্চিত হতে হবে যে বস্তুটা সুষম ত্বরণে গতিশীল কি না, ঠিক আছে? তো এই জন্য আমরা প্রথমে কি করব, যে বস্তুটা আসলে সুষম ত্বরণে কি না সেটা আগে দেখে নেই। সূত্রগুলো তো লেখা আছে সবার, তাই তো? আমি মুছে দিই। দেখো একটু খেয়াল করো, তোমাদের বোঝানোর জন্য আমি একেবারে ভেঙে ভেঙে করাচ্ছি। আমরা এই অংশটুকু বিবেচনা করি, শূন্য থেকে পাঁচতম সেকেন্ডে, শূন্য থেকে পাঁচতম সেকেন্ডে বা শূন্য থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে কি কি ঘটনা ঘটছে সেটা আমরা দেখি। তাহলে এই অংশটুকুর মধ্যে কি হচ্ছে, যখন সময় শূন্য ছিল তখন বেগ শূন্য, যখন সময় পাঁচ ছিল তখন বেগ হচ্ছে কত, দশ, তাই তো? তাহলে শূন্য থেকে পাঁচ সেকেন্ডের জন্য এখানে আদি বেগ ইউ হচ্ছে কত, zero metre per second, right? আবার শূন্য থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে শেষ বেগ, শেষ বেগ ভি এর মান কত হচ্ছে, টেন মিটার পার সেকেন্ড। খেয়াল করছো? আবার শূন্য থেকে পাঁচ, তার মানে এখানে গতিকাল বা প্রয়োজনীয় সময় টি এর মান হচ্ছে কত, ফাইভ সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা ত্বরণটা বের করি তাহলে ত্বরণের সূত্র আমরা জানি A equal V minus U divide by T, right? তাহলে ভি এর মানটা বসাই, ভি এর মান হচ্ছে কত, টেন, you এর মান হচ্ছে কি জিরো, টি এর মান হচ্ছে কত, ফাইভ। তাহলে এটা ক্যালকুলেশন করলে দশ থেকে শূন্য গেলে দশ থাকবে, নিচে ফাইভ, এটা ভাগ করলে কত হবে টু। আর যেহেতু ত্বরণ বের করছি, ত্বরণের একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? তার মানে এই অংশটাতে ত্বরণের মান কি হচ্ছে, এ ইকুয়াল কত হচ্ছে two metre per second square. Clear? এখন আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে ষষ্ঠ সেকেন্ডে, কত সেকেন্ডে, ষষ্ঠ সেকেন্ডে। তো সেক্ষেত্রে আমরা তো পাঁচ সেকেন্ড পর্যন্ত হিসাব বের করেছি, তাহলে ষষ্ঠ সেকেন্ডে গেলে আমাদের পরবর্তী ছকেও ত্বরণের মানটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা আর একবার ত্বরণের মান নির্ণয় করব, ঠিক আছে? তার মানে এই দুইটা ছক নিয়ে, তাহলে এই দুইটা ছকের ক্ষেত্রে তোমরা খেয়াল করো, এই দুইটা ছকের ক্ষেত্রে পাঁচের জন্য এই অংশটা কি হবে আদিবেগ, এখানে ইউটা কি হবে মানে এই টেনটা কি হবে তখন আদিবেগ, আর এই টোয়েন্টিটা হবে কি তখন শেষ বেগ। বোঝা গেছে বিষয়টা? মানে এই অংশটুকুর বিবেচনা করতে হবে এখন। তাহলে এই অংশটুকুর জন্য তার মানে আমরা এখানে লিখতে পারি যে পাঁচ থেকে দশতম সেকেন্ডের ক্ষেত্রে হিসাব করা হচ্ছে। তাহলে এটার ক্ষেত্রে আদিবেগ কত, Ten metre per second. এটার ক্ষেত্রে শেষ বেগ কত? Twenty metre per second. বোঝা গেছে বিষয়টা? আর এটার ক্ষেত্রে প্রয়োজনীয় সময় মানে পাঁচ থেকে দশে হিসাব করা হচ্ছে, তার মানে টি এর মান হচ্ছে কি টেন মাইনাস ফাইভ মানে ফাইভ সেকেন্ড। বোঝা যাচ্ছে বিষয়টা? তার মানে এখন এই অংশটার জন্য একইভাবে এ ইকুয়াল আমরা কি লিখতে পারি? V minus U divide by T. তাহলে এখানে ভি হচ্ছে কত? Twenty minus ten divide by five. তাহলে এটার ক্যালকুলেশন করলে কি হচ্ছে? টেন ডিভাইড বাই ফাইভ, তাহলে এটাও ক্যালকুলেশন করলে কত হবে? Two metre per second square. তার মানে এখানেও ত্বরণের মান কি হচ্ছে? Two metre per second square. তার মানে এখান থেকে এই অংশটাতে ত্বরণের মান হচ্ছে two metre per second square. কথা কি বোঝা গেছে? এখন আমাদের প্রশ্নে বলা হচ্ছিল যে ষষ্ঠ সেকেন্ডে, ছয় সেকেন্ডে না, ষষ্ঠ সেকেন্ডে দূরত্বের মান নির্ণয় করো। তাহলে যখনই এরকম কথা বলা হবে, ক্রমবাচক সংখ্যা উল্লেখ করা হবে, ষষ্ঠ সেকেন্ডে, সপ্তম সেকেন্ডে, দশম সেকেন্ডে, তাহলে সেক্ষেত্রে আমরা করব জিরো থেকে, মনে করো ষষ্ঠ বলছে, তাহলে জিরো থেকে ছয় পর্যন্ত আগে আমাদের টোটাল দূরত্বটা বের করে নিতে হবে। শূন্য থেকে শুরু করে ছয় সেকেন্ড পর্যন্ত টোটাল দূরত্ব বের করে নিব। একইভাবে শূন্য থেকে শুরু করে পাঁচ সেকেন্ড পর্যন্ত টোটাল দূরত্ব বের করে নেব। এরপর এই দুটার বিয়োগফল যেটা হবে সেটা হচ্ছে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। বুঝা গেছে? তাহলে আমরা তো এখানে নিশ্চিত হলাম যে ত্বরণের মান হচ্ছে two metre per second square. এখন একটু আগে আমরা যে সূত্রগুলো লিখেছিলাম, আমরা সেই সূত্রগুলো ব্যবহার করে আমরা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বের করতে পারি। এখন তাহলে আমরা এভাবে করে লিখি, প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমরা সিকোয়েন্স অনুযায়ী ইন্ডিকেট করলাম এস ফাইভ। ঠিক আছে? আমরা যে কোনোটা সূত্র বসালে হবে, আমরা এটা বসালাম যে U T plus half A T square. তাহলে ইউ এর মান কত? জিরো, জার্নি এখান থেকে স্টার্ট জিরো থেকে, টি এর মান কত? ফাইভ প্লাস হাফ, এ এর মান তো আমরা বের করেছি কত? টু, ইন্টু হচ্ছে কি ফাইভ স্কোয়ার। ঠিক আছে? তাহলে এই অংশটুকুর ক্যালকুলেশন করলে কি হবে? এটা তো জিরো হয়ে গেল, এটা এটা কাটলে কত হবে? কাটা গেল, ফাইভ স্কোয়ার মানে কত হচ্ছে? Twenty five. এটা যেহেতু দূরত্ব, দূরত্বের একক হচ্ছে কি মিটার। বুঝা গেছে? একইভাবে আমরা কি করব, প্রথম পাঁচ সেকেন্ডে একইভাবে আমরা কি বের করব, প্রথম ছয় সেকেন্ডে, প্রথম ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আমি এটা লিখলাম না, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, প্রথম ছয় সেকেন্ড মানে কি এস সিক্স, একইভাবে U T plus half A T square. এখানে যদি আমরা মানগুলো বসাই, আবারও আদিবেগ শূন্য, টি এর মান সিক্স প্লাস হাফ এর মান আমরা জানি two metre per second square into T square মানে কি সিক্সের উপরে স্কোয়ার। ওকে, এখন এই অংশটা গুণ করলে তো শূন্য, এটা এটা কাটো, তাহলে সিক্স স্কোয়ার মানে কত থার্টি সিক্স এত মিটার, ঠিক আছে। তাহলে প্রথম থেকে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পঁচিশ, প্রথম থেকে ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব ছত্রিশ। তাহলে শুধু ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে কি, এই ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থেকে পঞ্চম পাঁচ পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা কি করবো আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে ষষ্ঠ সেকেন্ডে আমি এখানে লিখছি ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে এটা কি হবে S six minus S five. এখন দেখো থার্টি সিক্স থেকে টোয়েন্টি ফাইভ বিয়োগ করলে কত থাকবে এগারো। তার মানে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত এগারো। আশা করি তোমরা এই বিষয়টুকু বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই। আমরা গ্রাফের অংশটা এই প্রশ্নটা থেকে আমরা সেকেন্ড পার্টে আবার আপলোড করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।